এগুলো 100 টাকা আছে, 110 20 টাকা আছে। একটা কোটি আছে দেখেন, এই যে আনকমন, এই যে কোনো দোকানে পাবেন না আপনি। দেখেন অ্যালেক্সের শর্ট, হ্যাঁ এটা প্রায় যদি হাতের নাগাল আছে ভাইয়া দাম।
এই লেখছে শর্ট।
এই যে নেড়া কাট, এই যে শর্ট, একটা গোলমাল, এই দেখেন, এই যে এটা শর্টটা, এটা শর্ট কাপ্তানটা, সিকোয়েন্সের নেড়া, এটা সিকোয়েন্সের নেড়া, হ্যাঁ সিকোয়েন্সের কোটি, দেখছেন অবস্থা। সেমি লং, এই যে আছে সেমি লং, দেখেন এটা নেড়া কাট। এখানে এই একটা, এই যে গোল, এটা হলো গোল, এই এটা, এই যে অনলাইন, এই যে ফোন দিবেন, ফোন দিয়ে ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন।
দেখেন
আমার সবতার কারণে দেখাইতে পারতেছি না। ছয়টা কালার বুটিক্সের কোটি, শেরওয়ানি, হ্যাঁ জিনিসটা দেখেন, এটা বুকে কিন্তু এমব্রয়ডারি আছে মাল, এই যে দেখছেন, এটা হলো ওপেন শার্ট, কি আছে রিকোয়েস্ট, নাইরা, সব নারা, এই যে সব নারা, এই এক্সট্রা করি ভাইয়া।
কোটি মাল, হ্যাঁ এই ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই মাশাআল্লাহ সবতে ভাই প্রচুর পরিমাণে কালেকশন করেছেন ভাই, ওয়ান পিস দেখতেছি ভাই।
হ্যাঁ ভাই, ঈদের পরে একটা মনে করলাম একটা ভিডিও করি, কথা বোঝেন নাই ভাই, নতুন মাল আসছে তো।
জি ভাই, সব নতুন মাল কালেকশন না ভাই?
হ্যাঁ সব নতুন মাল ইনশাআল্লাহ, সব ওয়ান পিস, সব ওয়ান পিস।
এদিকে সব হলো ওয়ান পিস নাকি ভাই?
তারপরে ছোট মাল আছে কিন্তু ভাই, এই যে এই মাল আছে, হ্যাঁ বাচ্চা মাল আছে যে।
এগুলো সব ওয়ান পিস। বাচ্চা মাল আছে কয় টাকা থেকে শুরু ভাই এগুলো?
আরে ভাই বাচ্চা মাল অনেক পদের আছে ভাই, এই ভাই, কিন্তু ছোট মালে ভিডিও করুন না ভাই, এই যে ছোট মাল আছে ভাই, কিন্তু এই যে এই এগুলা ভাই অনেক ধরনের আছে, এগুলো 100 টাকা আছে, 110 20 টাকা আছে।
ছোট মাল আছে। আচ্ছা, এগুলো কত থেকে শুরু ভাই এগুলো?
তারপরে দামিগুলি আছে ভাই, এই যে, এই যে, কিন্তু ফোরক তো ভিডিও করুম না, ভিডিও করুম ভাই ওয়ান পিস আজকে, বুঝছেন?
আচ্ছা ওকে, দামিগুলো আছে ভাই। ওয়ান পিস হ্যাঁ ভাই।
হ্যাঁ আমি এটা ওয়ান পিস ভিডিও করুম, ঠিক আছে?
তো ভাই ঠিক আছে, ফার্স্টে আপনার অ্যাড্রেসটা কোথায় ভাই কাস্টমারদের ভাই?
কাস্টমার ওয়ান, হ্যাঁ আমাদের অ্যাড্রেস হলো ঢাকা সদরঘাট Ladies market, 7 number গল্লি, 282 নাম্বার দোকান। যারা না চিনবেন, হ্যাঁ স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবো, ফোন করবেন, আমরা সদরঘাট আসলে রিসিভ করবো ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, তো ভাই ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন এখন ভাই?
ফার্স্টে ওয়ান পিস, ওয়ান পিস দেখাবো, ওয়ান পিসই ভিডিও করবো, ওয়ান পিসই দেখাবো, ঠিক আছে ভাই?
আজকে ওয়ান পিস দেখাবেন। আচ্ছা ওকে, তো ফার্স্টে ওকে ভাই
ফার্স্টে এই যে বড় মেয়েদের ওয়ান পিস ভাই 110 টাকা, এই যে 110 টাকা, 110 টাকা, 6টা কালার ভাই, 6টা কালার 110 টাকা, 12-13 বছর 14 বছরের মেয়েদের, হ্যাঁ 110 টাকা, মাত্র 110।
110 টাকা ভাই, 6 টাকা 110 টাকা। আচ্ছা ওকে ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ 6টা কালার ভাই, হ্যাঁ প্রত্যেকটা বান্ডিলে 6টা কালার।
প্রত্যেকটা বান্ডেল 6 টাকা কালার হবে।
দেখেন এই যে এই মালগুলি দেখেন অনেক বড়, এটা কিন্তু 42 40 42 বডি আছে ভাই, 40 42 বডি আছে।
এই দেখেন। আচ্ছা
হ্যাঁ 160 টাকা, মাত্র 160, হ্যাঁ মাত্র 160, মাত্র 160 টাকা।
এগুলো মাত্র 60 টাকা। এগুলো আচ্ছা, মজুরির দামে ওয়ান পিস নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই মজুরি দাম বানাইতে গেলে লাগবে মজুরি 180 টাকা ভাই।
মজুরির দামে ওয়ান পিস। আচ্ছা এই দেখেন।
এই দেখেন এই যে এটা নেড়ে কাঠ, নেড়ে কাঠ 180 টাকা, নেড়ে কাঠ 180, 180 টাকা, 6টা কালার 180 টাকা, একদম মজুরির দামে ভাই, মজুরির দামে ভাই, মজুরির দামে।
আচ্ছা 180 টাকা এগুলো সব কিছু বানিয়ে দেবে ভাই। একটা দেখাই দেন ভাই কিরকম বানিয়ে হবে।
এই যে ভাই, এই যে দেখেন, এই যে বান্ডিল, এই যে, এই যে বান্ডিল, এই যে দেখছেন, এই যে হ্যাঁ এই দেখেন, এই যে কালার দেখছেন,
সব কিছু বানিয়ে হবে। আচ্ছা তারপরে ভাই
এই যে এই দেখেন, এই একটা, এই যে গোল, এটা হলো গোল, 6টা কালার, 6টা কালার 170 টাকা, 170, হ্যাঁ মাত্র 170 টাকা, 6টা কালার মাত্র 170, চমক চমক বড় মাল, বড় বড় ভিউ।
ওরে ভাই 6টা কালার 170 টাকা ভাই। দেখেন ভিউয়ার্স, চমৎকার চমৎকার কালেকশন কিন্তু দেখাচ্ছি আমরা। যারা ওয়ান পিস নিয়ে বিজনেস তারা এখন আসে ভিডিওতে স্পেশাল, এই যে দেখেন
হ্যাঁ এই দেখেন, এই যেটা, এই যে অনলাইন, এই যে অনলাইন, হ্যাঁ মাত্র 180, 180।
অনলাইন।
এই যে হাতাটা দেখেন, এই যে হাতাটা 180 টাকা, 6টা কালার 180 টাকা।
আচ্ছা
যারা না চিনবেন, এই যে 6 পিস করে নিতে হবে, আগে বলে নেই ভাই, খুচরা ভাইয়েরা বোনেরা ফোন দিবেন না, পুরো ভিডিওটা দেখবেন, যারা ব্যবসা করবেন এরা ফোন দিবেন, কিন্তু খুচরা ভাইয়েরা বোনেরা ফোন দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না। আর যদি নেওয়ার ইচ্ছা থাকে ফোন দিবেন, ফোন দিয়ে ভিডিও কল দেখে দেখে মাল নেবেন।
আচ্ছা ওকে।
এই যে এই বুকে এমব্রয়ডারি মাত্র 220 টাকা, মাত্র 220, 6টা কালার মাত্র 220 টাকা ভাই।
এই মাত্র 220 টাকা, 220 টাকা।
হ্যাঁ এই নেন, এই
আচ্ছা
যে 210 টাকা ভাই, 210, 210 টাকা বুকে এমব্রয়ডারি আছে, 210 টাকা গোলমাল, 6টা করে কালার হবে।
210 টাকা এগুলো। আচ্ছা তারপরে এই যে দেখেন প্রোডাক্ট দেখেন সব
এই দেখেন অনেক সুন্দর মাল, এই দেখেন, এই যে কালারগুলি দেখেন আপনি, মালের দেখেন আপনি, এত সুন্দর সুন্দর কালেকশন, ভাইরাল কালেকশন ভাই, মাত্র 220 টাকা, মাত্র 220, অল ওভার পিন করা, 6টা কালার হবে, ব্যাক পিনেও কিন্তু পিন আছে ভাই।
চমৎকার কালেকশন দেখেন এগুলো, ঠিক আছে? বুকে কাজ করা আছে ভাই, অল ওভার প্রিন্ট।
দেখেন এই মিথ্যা আশ্রয় নাই এখানে।
তারপরে
এই যে স্টেপ, এই যে হাফ কোটি মাত্র 200 টাকা, হাফ কোটি মাত্র 200, হ্যাঁ মাত্র 200 টাকা দিয়ে দিচ্ছি, 200 টাকা, মাত্র 200 টাকা। হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই, আরো কালেকশন আছে কিন্তু সময় স্বল্পতার কারণে দেখাইতে পারতেছি না।
কালেকশন দেখেন।
হ্যাঁ ভাইয়া অল্প অল্প দেখাবো।
জাস্ট আমরা কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, এখানে 6টা মাল আছে, 6টা মাল একটা স্যাম্পল দেখাচ্ছেন।
হ্যাঁ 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 এই দেখেন, এই যে দেখেন, এই যে অনেক সুন্দর সুন্দর মাল আছে।
আচ্ছা এখানে 6টা মালে একটা স্যাম্পল দেখাবেন এরকম।
হ্যাঁ একটা স্যাম্পল দেখাচ্ছি এখানে, এক এক ডিজাইনের এক একটা স্যাম্পল দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা
এই লন, এই যে মাত্র 210, মাত্র 210 টাকা।
আচ্ছা তারপরে
এই লন, এই যে এখানে এটা অনেক ঘের, এটা অনেক ঘের, এটা মাত্র 270 টাকা, মাত্র 270, মাত্র 270 টাকা।
আচ্ছা তারপরে
এই যে 6টা কালার, এই দেখেন, এই যে 6টা কালার বুটিক্সের, বুটিক্সের, হ্যাঁ অনেক সুন্দর মাল কিন্তু। এটা 42 বডি আছে ভাই, 42 বডি আছে, মাত্র 260 টাকা, মাত্র 260, 260 টাকা। যারা নেবেন স্ক্রিনে ভিডিও কল দিয়ে, তারপর স্ক্রিনে নাম্বার আছে, ভিডিও কল দিবেন, ভিডিও কল দেখে দেখে নেবেন, যেটা চাইবেন ওইটাই দিব। আর খুচরা ভাইয়েরা বোনেরা কিন্তু ফোন করবেন না, রিকোয়েস্ট, সম্পূর্ণ পাইকারি, যেটা ধরবেন এটাই 6 পিস করে নিতে হবে, যেটা ধরবেন ওটাই 6 পিস, মা এটা যেটা ধরবেন এটাই 6 পিস, এটা 260।
পাইকারি কত করে এটা? আচ্ছা তারপরে
এই যে 250, এই যে 250 আইছি, 250, এই যে কোটি 250 টাকা কোটি মাল দেখছেন।
250 টাকা
হ্যাঁ 6টা কালার 250। এই যে ফুল কোটি, এই যে ফুল কোটি শেরওয়ানি, হ্যাঁ ফুল কোটি 270 টাকা, মাত্র 270 টাকা, মাত্র 270 ফুল কোটি।
কোটি মাল। হ্যাঁ তো ভিউয়ার্স প্রত্যেকটা মাল কিন্তু স্ক্রিনশট করে পছন্দ হবে।
এই যে বটিক্সের, এই যে বটিক্সের দেখেন প্রত্যেকটা মাল কিন্তু ভাইরাল, ভাইরাল কালেকশন।
এই দেখেন
এই যে দেখছেন, এই যে পাকিজা পিন দেখেন, এই যে মাত্র 320, মাত্র 320, 400 টাকা বেতন যায়, মাত্র হাফ দামে পাচ্ছেন।
320 টাকা কি গ্যারান্টি পাই গেল?
হ্যাঁ রংকশ গ্যারান্টি, রংকশ গ্যারান্টি।
এই একটা মাল দেখেন, ওরে ভাই
হ্যাঁ এই একটা দেখেন, এই যে 310 টাকা ভাইয়া, 310। হ্যাঁ 310 টাকা। এখানে মনে করেন 400 বেতন দেয়, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দিছি, 400 বেতন দেয়, 310 টাকা। দেখেন এই যে একটা গোলাপ ফুল, এই যে হ্যাঁ গোলাপ ফুল দেখেন, হ্যাঁ 6টা কালার হবে, ছয়টাই জোস কালার, ছয়টাই জোস কালার, মাত্র 320 টাকা।
গোলাপ ফুল রে, তাই না ভাই? ছয়টায় জোস 320 টাকা।
হ্যাঁ মাত্র 320।
আচ্ছা, তারপরে?
এলন এই যে দেখেন, এটা নিচটা দেখেন, এটা বুকে কিন্তু এমব্রয়ডারি আছে।
আচ্ছা,
এই যে মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা, 42 বড়ি আছে, মাত্র 330 দিয়ে দিছি পানির দামে।
330 টাকা। আচ্ছা,
পানির দামে যদি নিতে হয় রিয়ান ফ্যাশনে চলে আসবেন ভাইয়া।
আচ্ছা,
এই দেখেন এই যে একটা মাল, এই যে দেখছেন, এটা নিচটা দেখেন গ্লাস লাগানো, নিচে কিন্তু গ্লাস লাগানো, উপরে গ্লাস লাগানো, ন্যাড়া কাট, এটা হলো ন্যাড়া কাট, মাত্র 350, মাত্র 350 টাকা ভাইয়া। এই যে স্মোকিন অনেকগুলি ডিজাইন আছে বুঝছেন, একটা দিছি আমি, এই যে স্মোকিন, এটা 42 40 বডি পড়তে পারবো, 38 বডিও পড়তে পারবো, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা, 6টা কালার। এনে বই 400 টাকা বেতন যায়, ডিসকাউন্টে দিছি ভাই, বেচা কিনি খুবই খারাপ, এই জন্য ভিডিও করলাম। এটা হলো ওপেন শার্ট, এই যে এটা বুতামও খুলতে পারবো, এটা ওপেন শার্ট বড়দের, এই যে মাত্র 350, মাত্র 350 টাকা, ওপেন শার্ট 350, 6টা কালার। খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না, এখানে সম্পূর্ণ পাইকারি বিক্রি হয়। এলান মাত্র 340 টাকা, হ্যাঁ 6টা কালার, এখানে 6টা কালার মাত্র 340, 340। ভিডিও কলে দেখে নেবেন, ভিডিও কল দিবেন তারপর দেখে নেবেন, একদম কুরিয়ার সার্ভিসে পাঠাই দিব, ঘরে বসে মাল পাবেন ইনশাআল্লাহ।
প্রত্যেকটা মাল কালেকশন দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ প্রত্যেকটা মালের কালেকশন দেখেন, এই যে প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর কালার, গলাটা দেখেন সীতারহারের একটা ডিজাইন করছে, পুরাটা এমব্রয়ডারি করা, মাত্র 340, মাত্র 340।
কত ভাই এটা? 40। তারপরে ভাই মাল দেখেন ভাই, একটা হিট কালেকশন।
খুচরা ভাইয়েরা ফোন করবেন না কিন্তু, খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না, এটি সব এই ন্যাড়া কাট, এই যে ন্যাড়া কাট আইছে বুঝছেন ভাই, ন্যাড়া কাট আইছে, এলন এই যে ন্যাড়া কাট 350, ন্যাড়া কাট 350, বুকে সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ ফ্রি সাইজ, ফ্রি সাইজ সবাই পড়তে পারবো।
আচ্ছা, ওকে, 350 ফ্রি সাইজ তাই না ভাই?
এটা একটা গোল মাল, এই দেখেন, এই যে অনেক সুন্দর মাল কিন্তু এটা, এই যে মাত্র 320, মাত্র 320।
হ্যাঁ,
অন্য অন্যরা মনে করেন 350 টাকা আছে, মাত্র 320 টাকা।
320 টাকা।
হ্যাঁ সার্ভিস দিয়ে দিলাম 320।
প্রত্যেকটা মাল কিন্তু
প্রত্যেকটা মালে ডিসকাউন্ট আছে 50 টাকা 60 টাকা। এই যে কাপ্তান, কাপ্তান অনেকগুলি ডিজাইন আছে, আমি মাত্র দুইটা দেখাবো, একটা বড় একটা ছোট দেখাবো।
ওরে কাপ্তান রে। আচ্ছা,
অনেক অনেক সুন্দর, এটা কিন্তু রং উঠবো না, রং কস গ্যারান্টি। চায়না নিলেন মাত্র 350, মাত্র 350 টাকা।
আচ্ছা, এই যে দেখেন
এটা শর্টটা, এটা শর্ট কাপ্তানটা, শর্ট কাপ্তান মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা ভাই।
300 টাকা মাত্র।
এনে ভাই 350 বেতন যায়, বুঝছেন না ভাই, বেচা কিনি খারাপ, এই জন্য ভাই ভিডিওটা একদম হাফ দামে দিয়ে দিছি, হাফ দামে।
গাউন।
হ্যাঁ এনান গাউন, এই যে 350 টাকা অ্যালেক্স, 350 টাকা, হ্যাঁ 350 টাকা অ্যালেক্স। পিছনে কিন্তু কাজ আছে, এই যে পিছনে এমব্রয়ডারি, মাত্র 350 টাকা, হাফ দামে দিচ্ছি ভাই। খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না, খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না, পুরা ভিডিওটা দেখবেন তারপরে ফোন করবেন, এটার মধ্যে কি আছে রিকোয়েস্ট। এলন 380, মাত্র 380 টাকা, 420 টাকা বেশি, 380 টাকা। হ্যাঁ, 50 টাকা ডিসকাউন্ট।
এখানে
এই যে এখন যা দেখবেন সব নেড়া কাট, এই যে নেড়া কাট, হ্যাঁ নেড়া কাট, এই দেখেন, এই যে এখন যা দেখবেন সব নেড়া কাট, এই যে প্রত্যেকটা নেড়া কাট, এই দেখেন ওখানে দাম সব এখন নেড়ে দেখাবো ভাইয়া, নাইরা সব নাইরা, এখন নাইরা সব নাইরা, নাইরা চলছে ভাই। হ্যাঁ নাইরা ভাইরাল এখন, নাইরা সবাই নাইরা চাই। এই দেখেন, এই দেখেন, এই ড্রেসটা দেখেন, সব নাইরা, 6টা করে কালার হবে। নাইরা দেখেন, বর্ডারে কাজ আছে, নিচে কাজ আছে, হ্যাঁ সম্পূর্ণ নাইরা কাট। এটা এই যে সিকোয়েন্সের, সিকোয়েন্সের নাইরা, এটা সিকোয়েন্সের নাইরা, হ্যাঁ এই যে বুকে কাজ করা, হ্যাঁ সিকোয়েন্সের নাইরা কাট দেখেন। হ্যাঁ এই যে নাইরা কাট অনেক চলতেছে এখন, আইএসআই এই নাইরা কাট কাস্টমারে একদম সম্পূর্ণ হাতে না গেলে।
দাম সব হাতের নাগাল আছে।
এই যে 350 ভাই, 350 টাকা, এনে 500 বেতন যায়। হ্যাঁ এই দেখেন, এই যে সব ভাইরাল কালেকশন নিয়ে আসছি, ভাইরাল কালেকশন। এই যে এই দেখেন, এই যে নাইরা কাট, এখন যা দেখাবো সব নাইরা কাট। এই যে এই দেখেন, এই বুকের কাজটা দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু ভাই, ভাইরাল কালেকশন ভাই, 6টা কালার, 6টা কালার, সুন্দর সুন্দর কালার। এই দেখেন, এই যে দেখেন মাল, এই যে সিকোয়েন্সের কোটি দেখছেন অবস্থা কি সুন্দর। এই দেখেন, এই এটা ভিডিও কল দিলে দেখে দেখে নিতে পারবেন কাস্টমার।
ভাই
হ্যাঁ সেই মাল, এটা ফুল কোটি কিন্তু ভাই, এটা কিন্তু কোটি, এই যে কোটি, এই যে কোটি, ঠিক আছে, এই যে কোটি, হ্যাঁ এটা ফুল কোটি, এটা শেরওয়ানির মতন কোটি। অনেকগুলি কোটি আছে, আমি দুইটা দেখাইলাম। এই যে আরেকটা কোটি, এই যে এটা শেরওয়ানি কোটি, এই যে হলো শেরওয়ানি কোটি, কিন্তু হ্যাঁ সব হিট হিট কালেকশন ভাইয়া।
এই রে ভাই,
কিন্তু অনেকগুলি কোটি আছে, আমি দুইটা দেখাইলাম, কিন্তু সবগুলি দেখানো যাবে না, অনেকগুলি সুন্দর সুন্দর কালেকশন আছে আমার কাছে। হ্যাঁ এই যে একটা মাল দেখেন, এই যে আনকমন, এই যে কোনো দোকানে পাবেন না আপনি, দেখেন। হ্যাঁ এটা রাখলেই বিক্রি হবে, এটা ভিডিও কল দিলেই আসবেই কাস্টমার।
ও সেই মাল।
এটা দেখবেন কত ভাইরাল হয়, দেখেন কতজনে ফোন দিবে এটার জন্য। ঠিক আছে ভাই, 6টা কালার, 6টা কালার।
ওকে,
এই যে গিয়ার, এই যে বডিক্সের, এই যে বডিক্সের, এটা মাস্ক আছে ভাই আবার। হ্যাঁ এটা দেন বডিক্সের, এরকম অনেকগুলি গিয়ারের মাল আছে। ঠিক আছে ভাইয়া, আমি একটা দেখালাম, 6টা করে কালার হবে, 6টা করে কালার হবে, অনেকগুলি ডিজাইন আছে এগুলি, একটা দেখালাম আমি। হ্যাঁ প্রত্যেকটা মালের অনেক সুন্দর সুন্দর কালার আছে ভাই।
এগুলো কি ভাই সব?
এগুলো ভাই এই কয়েকটা শর্ট দেখাই, 4-5টা শর্ট না দিলে আবার মনে করবো শর্ট নাই, এই জন্য অল্প কয়টা শর্ট দেখালাম, শর্ট অনেক শর্ট আছে, তো সময় তো কম ভাই, এতগুলি মাল তো দেখানো যাবে না।
হুম
এই যে শর্ট, লিলেনের শর্ট, এক কালার, এটা লিলেনের শর্ট, কোটি আছে সামনে।
হুম হুম
ঠিক আছে ভাইয়া, মাত্র 250। হ্যাঁ মাত্র 250, মাত্র 250 টাকা ভাই। এই যে আছে সেমি লং, এই যে আছে সেমি লং, দেখেন, এই দেখেন সেই মাল, এই যে পকেট আছে কিন্তু ভাই, মোবাইলে রাখতে পারবো, মেয়েরা মোবাইলে রাখতে পারবো, হ্যাঁ মোবাইলে রাখতে পারবো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা ওপেন শার্ট, মোবাইলে রাখতে পারবো, মাত্র 320 টাকা, মাত্র 320।
কত করে ভাই এগুলো? এগুলো 500 টাকা।
হ্যাঁ আর 500 টাকা, 700 টাকা, 400 টাকা আমরা বিক্রি করতে পারি। এখানে ভিডিও কলে অনেক কম না দিলে তো আসবে না কাস্টমার। এই লন, এই যে মাত্র 280, 280 টাকা, মাত্র 280 টাকা, 6টা করে কালার হবে।
তারপরে
এই এটাও শর্ট, এই যে এটা হলো অ্যালেক্সের শর্ট, হ্যাঁ এটা হলো অ্যালেক্সের শর্ট, দেখছেন, এই যে এটা অনেক সুন্দর সুন্দর শর্ট আছে, 6টা করে কালার হবে, অনেকগুলি কালেকশন আছে, কিন্তু আমি একটা দেখাইলাম।
এগুলো শর্ট। এটা তো আরো চমৎকার কালেকশন।
এই যে এটাও শর্ট, শর্ট চারটা পাঁচটা শর্ট দেখাবো, না হলেও 20-30টা শর্ট আছে, এটা শর্টও আছে লংও আছে।
এগুলো হ্যাঁ ভাই।
হাই ভাই, এটি এক গজ কাপড়ের দাম 200, এই 190 টাকা। এক গজ কাপড়ের দাম 190। এটি ভালো ভালো মানের কাপড়গুলি। এই দেখেন, এই যে গেট দেখছেন, এটি সব শর্ট, অনেক সুন্দর সুন্দর মাল আছে আমার কাছে।
আচ্ছা,
সব তো দেখানো যাবে না, ভিডিও কল দিবেন, তারপর দেখে দেখে নেবেন। হ্যাঁ, প্রত্যেকটা মাল সুন্দর সুন্দর মাল। এই যে 6 পিস 6 পিস করে নিতে হবে ভাইয়েরা, খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না, ব্যবসা যারা করবেন এরা ফোন দিবেন।
প্রত্যেকটা বান্ডি 6 পিস। হ্যাঁ ভাই। আচ্ছা, সম্পূর্ণ পাইকারি।
সম্পূর্ণ পাইকারি, এই মার্কেটেই পাইকারি, আর আমরা এই মার্কেটে বেচেই পাইকারি। এই দেখেন, এই যে শর্ট দেখছেন, কালেকশন, ভাইরাল কালেকশন, প্রত্যেকটা মাল কিন্তু ভাইরাল কালেকশন, দোকানে ভাইরাল কালেকশন। আর রিয়ান ফ্যাশনে চলে আসবেন ইনশাল্লাহ, ভালো সুন্দর সুন্দর মাল পাবেন। এই যে হ্যাঁ কালেকশন দেখেন, খালি কালার কটা দেখেন, প্রত্যেকটা কালার অনেক সুন্দর সুন্দর কালার।
ওরে ভাই দেখেন
গুচি কাপড়, হ্যাঁ সেটা 420 টাকা, মাত্র 420 টাকা।
কালার
দেখেন আপনি 420 টাকা, 600 700 বেচার কোনো কথা লাগে না।
420 টাকা।
এই যে 350, এই দেখেন 350, এই দেখেন ব্যাকপার্টটা দেখেন, এই যে 350, অনেক সুন্দর মাল কিন্তু। এই যে অ্যালেক্সের 350 টাকা। এই যে কোটি আছে আবার, ঠিক আছে ভাইয়া, 350 ফুল কোটি, 350 টাকা অ্যালেক্সের মাল।
মাশাআল্লাহ।
এই একটা কোটি আছে দেখেন, এই যে একদম গোলাপ ফুল দেখেন, এই যে ক্যামেরা ফুলে রয়েছে, হ্যাঁ ফুটতে রয়েছে ভাই, হ্যাঁ ক্যামেরা ফুটতে রয়েছে।
কুইটার।
ব্যাকপার্টটা দেখেন ভাই, এই যে ব্যাকপার্টটা অনেক সুন্দর মাল কিন্তু এটা অ্যালেক্স কাপড়, 190 টাকা গজ কাপড় ভাই, এটার দাম আছে, এটা মজুরি লাগাবো মনে করেন যে 200 টাকা, এটা বেচছিলাম আমি 360 টাকা, 360 টাকা।
ও তারপরে আচ্ছা
এই একটা মাল দেখেন, এই যে ঘের দেখেন, এই দেখেন, এই যে ফিস কাট, একদম বাইরে দোকান পুরাই দূরে রয়েছে, দেখছেন অবস্থা, এত সুন্দর মাল, 6টা কালার, 6টা কালার অ্যালেক্সের।
একদম।
চলে আসবেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমার রাখবেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে এটা পরিহাতা ভাই, এই যে হলো পরিহাতা বলে, এই যে পরিহাতা, এই যে এটা পরিহাতা, 6টা কালার, অনেক ভাইরাল কালেকশন, ঠিক আছে।
ওরে ভাই।
যারা ভিডিওটা দেখবেন, দেখে যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, বাস পাঠাই দিবেন, ওই মালটাই পাঠাই দেবো। আর যদি আরো নিতে চান তাহলে ভিডিও কল দেখে দিয়ে দেন, দেখে নেবেন।
চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
হ্যাঁ চমৎকার চমৎকার কালেকশন দেখেন, 6টা করে কালেকশন। এটা গোলমাল, এই যে বুকে রাবার আছে, মানে র্যাপ গলা, এই যে র্যাপ গলা দিছে, বুঝছেন ভাই, র্যাপ গলা। আরে ভাই, আর তারপরে মানে যত নিচে যাবেন তত সুন্দর সুন্দর মাল বাইর হবে। দেখছেন অবস্থা কি viral collection, hit collection, hit collection দিয়ে বানাইছে এটি, বুঝছেন ভাই।
একদম পূজা হিট।
হ্যাঁ পুরা হিট এটা।
এগুলো পাট, এগুলো সামনে
এই দেখেন, এই যে যত নিচে যাবেন তত সুন্দর সুন্দর, তত নিচে যাবেন তত সুন্দর, সব ন্যাড়া ন্যাড়া কাট, এই যে ন্যাড়া কাট দেখেন। হ্যাঁ আবার দুটো টাই আছে, এই যে টাই, টাই সিস্টেম, বুঝছেন ভাই, এই যে টাই সিস্টেম।
রাখলে বিক্রি হবে এগুলো ভাই। আচ্ছা
খুচরা ভাইয়েরা, হ্যাঁ 6টা করে কালার, খুচরা ভাইয়েরা বোনেরা কিন্তু ফোন দিবেন না, না করে দিলাম, ডাইরেক্ট না করে দিলাম, খুচরা ভাইয়েরা বোনেরা ফোন দিবেন না, ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে, তারপরে ভাই।
এই যে সব এখন যা দেখাবো সব নেড়া, সব নেড়া, এই যে সব নেড়া, সব ভাইরাল কালেকশন, সব অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমার কাছে, বুঝছেন?
আচ্ছা ওকে।
ভিডিও কল দিবেন, তারপর দেখে লয়ে দেবেন ইনশাআল্লাহ। সবগুলো এইগুলি দাম কিন্তু হাতের নাগালে, প্রত্যেকটা কিন্তু হাতের নাগালে। হ্যাঁ, দাম বললাম না, দাম বললে আবার খুচরা লাগা ব্যস্ত সমস্যা হয়ে যায়, ঠিক আছে বোন? এই জন্য আর দাম বললাম না। হ্যাঁ দেখেন এই যে নেড়া কাঠ, এই যে সব রানিং প্রোডাক্ট, দেখেন না গলার কাজটা দেখছেন, এই সব রানিং প্রোডাক্ট, বুঝছেন ভাই? এর দাম বললাম না, বলতে পারে যে ভাই দাম দিয়ে বলে না, দাম বললে ভাই আবার খুচরা লাগে ব্যস্ত সমস্যা হয়ে যায়। কাস্টমারে বলে এটা ভিডিওতে এত দেখলাম আপনি এত চান কেন? এই যে এই দেখেন, এই যে ভাইরাল কালেকশন, এই যে দেখছেন, দেখেন অবস্থাটা কত সুন্দর সুন্দর কালেকশন।
বুকে দেখছেন?
হ্যাঁ, এটি অ্যালেক্স কাপড় ভাই, 190 টাকা গজ কাপড় ভাই, কথা কিছু বোঝেন না ভাই, এটা নেড়া কাট, বুঝছেন? এখন আইএসআই এই কাস্টমারের নেড়া কাট এলন।
দেখেন।
এই দেখেন অনেক সুন্দর, দেখছেন অবস্থা? এই যে বুকে কিন্তু কাজ করা এটা, হ্যাঁ দেখেন বুকে কাজ করা আছে, তারপর কোটি আছে, ফুল কোটি, ফুল কোটি কিন্তু ভাই, ফুল কোটি, হ্যাঁ লেস লাগানো আছে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা
এই দেখেন, এই যে
সেই সেই শোরুমে রাখলে কি তাই না ভাই?
সেই সেই মাল আছে, এই দেখেন গলার কাজটা দেখেন, আপনি গলার কাজটা দেখেন ভাই, হ্যাঁ অনেক সুন্দর মাল কিন্তু, ঠিক আছে ভাই?
একদম
হ্যাঁ ব্যাকপার্টটা দেখেন, এই অনেক সুন্দর মাল, এই যে দেখছেন ভাই, সব নেড়া কাঠ, যা দেখালাম সব নেড়া কাঠ, নেড়া কাঠ।
এছাড়া ভাই হিউজ পরিমাণে কালেকশন আছে আরো।
এই এক্সট্রা কোটি ভাইয়া, এক্সট্রা কোটি, শেরওয়ানি কোটি ভাই এটা, হ্যাঁ এটা হলো ভিতরেরটা আর হলো বাহিরেরটা, এই যে
এই এক্সট্রা করি, হ্যাঁ ভাই, এই যে বাইরেরটা, হ্যাঁ ভাই,
এই হলো বাহির ভিতরেরটা, এই যে এটা হলো বাহিরেরটা, এই যে এটা হলো শেরওয়ানি কোটি, বুঝছেন ভাই? এই যে শেরওয়ানি কোটি, এই যে এটা শেরওয়ানি বলে, এটা ভিতরে, এটা ভিতরে, এটা বাহিরে, ঠিক আছে ভাই? এটা এক্সট্রা কোটি বলে, হ্যাঁ এক্সট্রা কোটি বলে, হ্যাঁ 6টা কালার হবে, 6টা। তারপরে এই যে ঘের ঘের ঘের, এই যে ধরো, হ্যাঁ এই যে এইটা, এই দেখেন, এই যে
গাউন একদম আনকমন এগুলো।
আনকমন 6টা কালার, 6টা কালার, মুসলিম কটন কাপড়, মুসলিম কটন কাপড়।
এগুলো
প্রায় যদি হাতের নাগাল আছে ভাইয়া, দাম বললে ভাই খুচরার ব্যস্ত কষ্ট হয়ে যাবো। হ্যাঁ আমাদের অ্যাড্রেস হলো Dhaka Sadarghat ladies market, 7 number গল্লি, 282 নাম্বার দোকান, রিয়ান ফ্যাশন।
লাস্টে সব অ্যাড্রেসটা বলে দেন ভাই আবার। আচ্ছা 7 নাম্বার
হ্যাঁ, আর না চিনলে মনে করেন সদরঘাট এসে ফোন দিবেন, স্ক্রিনে তো নাম্বার থাকবে। হ্যাঁ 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 ইনশাআল্লাহ।
যোগাযোগ করবেন নাকি ভাই?
দেখেন, হ্যাঁ ওয়ালাইকুম সালাম।